জানিস, এই শব্দটা, এটা আমাকে ঘুমোতে দেয় না। সবাই বলে সময় অমূল্য, সময় নষ্ট করো না। কিন্তু সময়টা কি শুধুই এগিয়ে চলে, নাকি ওটা আসলে একটা বিশাল কাঁচি, যেটা আমার স্বপ্নগুলোকে, আমার ইচ্ছেগুলোকে একটু একটু করে কেটে ছোট করছে? চারপাশের লোকজনগুলো, তারা সবাই জ্যামিতির ফর্মুলা জানে। তারা জানে পঁচিশ বছর বয়সে তোর কত টাকা থাকা উচিত, কেমন চাকরি থাকা উচিত, এমনকি তোর হাসির কোনো কত ডিগ্রি হওয়া উচিত। আমি এসব মানদণ্ডের এক ইঞ্চি দূরে গেলেই তারা ফিসফিস করে, দেখ ও পিছিয়ে পড়েছে, ও গোল্লায় গেল। আমি দৌড়েছি, আরো জোরে দৌড়েছি, কিন্তু যখনই আমি শেষ প্রান্তে পৌঁছই, দেখি সেই প্রান্তরটা আরো এক মাইল দূরে সরে গেছে। আসল সত্যটা কি জানিস? সময় স্থির। ওরা শুধু ঘড়ির কাঁটাটা ঘুরিয়ে আমাদের বোকা বানাচ্ছে। তারা চায় আমরা চিরকাল দৌড়ে মরি, কিন্তু আমি থামবো, আমাকে থামতেই হবে। ওই ধুলো, ওই ধুলোটাও আমার বিচার করছে। ওটা জমে গেছে, কিন্তু আমি পারিনি। আমি এখনো ওই ঘড়ির কাঁটার জ্যামিতিতে আটকে আছি, কিন্তু না, আর না। আমি এখন এমন কিছু করব যা এই ঘড়ির কাঁটাগুলোকে চিরতরে থামিয়ে দেবে, চিরতরে।